মে মাসের আর মাত্র 3 দিন আছে। এই 3 দিনের মধ্যে আবার 30 তারিখটা মাননীয়ার কাছে আগাম ঘোষিত এক গুরুত্বপূর্ণ দিন। 30শে মে শুক্রবার এসএসসি নিয়োগ পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে। এই 2-3 দিনের মধ্যে বেতন বৃদ্ধির জিও প্রকাশ করে পার্শ্ব শিক্ষকদের 20 বছরের বঞ্চনার অবসান ঘটাবেন কি মাননীয়া? ডক্টর আব্দুল সালাম সাহেব বারবার পার্শ্ব শিক্ষকদের প্রতি দৃঢ়তার সাথে আশ্বাস বাণী দিয়ে এসেছেন। তিনি বারবার বলে এসেছেন যে আপনাদের দাবিপত্র সর্বোচ্চ লেভেল পর্যন্ত পৌঁছে দিয়েছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, দ্রুত মাননীয়া বেতন বৃদ্ধি ঘোষণা করে জিও প্রকাশ করবেন। পার্শ্ব শিক্ষকরা সালাম সাহেবের উপর অনেকটাই আস্থা অর্জন করেছেন। তারপরেও প্রতিক্ষণে দুশ্চিন্তা, হতাশা যেন আচ্ছন্ন করছে তাদের। কারণ বিগত দিনে প্রতারিত হয়েছেন তারা, মিথ্যার দ্বারা বিশ্বাস নষ্ট হয়েছে। দীর্ঘ বঞ্চনার ফলে সরকার ও নেতৃত্বদের প্রতি পার্শ্ব শিক্ষকদের বিশ্বাস এমন তলানিতে গিয়ে ঠেকেছে, বাস্তবে বেতন বৃদ্ধির জিও না হওয়া পর্যন্ত কারো মধ্যে সে বিশ্বাস হয়তো আসা সম্ভব নয়, দুশ্চিন্তার ছায়া সরে যাওয়া হয়তো সম্ভব নয়। যাই হোক, সালামবাবু পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য সর্বোচ্চ লেভেল পর্যন্ত কতটা দাবিপত্র পৌঁছাতে পেরেছেন এবং জিও প্রকাশের কতটা সম্ভাবনা, তার বর্ণনা সালামবাবুর একজন কাছের পার্শ্ব শিক্ষক নেতৃত্ব জাহাঙ্গীর দফাদার বাবুর প্রতিবেদন থেকে আপনাদের কাছে তুলে ধরছি। বিগত 4 মাস ধরে অর্গানাইজেশনের মুখ্য উপদেষ্টা ডক্টর সালাম সাহেবের ঐকান্তিক প্রচেষ্টা, সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে বর্তমান সময়ে স্যারের সূত্র অনুযায়ী সাফল্যের দোরগোড়ায় অবস্থান করছি আমরা। কিন্তু তারপরেও আপামর সাধারণ প্যারাটিচারদের মধ্যে হতাশা, দুশ্চিন্তা, জীবন নিয়ে উৎকণ্ঠা কাটছে না। কিন্তু এই দুশ্চিন্তা, উৎকণ্ঠা এর দায় কি সাধারণ প্যারাটিচারদের? কেন এই দুশ্চিন্তা, কেন এই উৎকণ্ঠা? আমার ব্যক্তিগত মতে এর দায় সাধারণ প্যারাটিচারদের একদমই নয়।
বিগত কয়েক বছর এবং বিশেষ করে 2024 সালটা একটার পর একটা জিও প্রকাশ হবার ডেট, বিভিন্ন নেতৃত্বের ভাঁওতাবাজি, মিথ্যা প্রতিশ্রুতি, আজ সাধারণ প্যারা টিচারদের মন থেকে বিশ্বাসটা প্রায় উঠে গেছে। কিন্তু সেই অবিশ্বাস অনেক প্যারা টিচার হয়তো কুকথায় পঞ্চমুখ হয়ে উঠছেন। তবে ব্যতিক্রম তো একটা আছেই। মাত্র 4 মাসে অর্গানাইজেশনের মুখ্য উপদেষ্টা ডক্টর সালাম সাহেব তার সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে আমাদের দাবিপত্র সর্বোচ্চ মহলের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দিয়েছেন। তারপরেও তিনি ব্যক্তিগত মূল্যবান সময়, অর্থ ব্যয় করে যে আন্তরিকতার সঙ্গে পশ্চিমবঙ্গের অসহায় প্যারা টিচারদের বিষয়টি নিয়ে তদারকি করছেন, সেটা কখনোই আমাদের তথাকথিত নেতাদের মধ্যে দেখা যায়নি। এবং আমার মনে হয় আমাদের যেসব নেতৃত্ব আছেন তাদের সর্বোচ্চ মহলে পৌঁছানোর কোনো ক্ষমতাই নেই। যদি থাকতো আজ আমাদের এই সামাজিক আর্থিক দুর্দশা হতো না। এখন সবচেয়ে বড় প্রশ্ন, জিও কবে হবে? এর থেকে আমার বড় প্রশ্ন হলো, আদৌ কি জিও হবে? আদৌ জিও হবে তো? উত্তর, অবশ্যই জিও হবে। সেটা সালাম সাহেবের তৎপরতা ও ঐকান্তিক চেষ্টার মাধ্যমেই হবে। আমার সীমিত জ্ঞানের মাধ্যমে পশ্চিমবঙ্গের নেতাগোছের পিটিদের বাদ দিয়ে আমার মতো সকল সাধারণ প্যারা টিচারদেরকে জানাচ্ছি, আমরা অনেকেই হয়তো অনেক দূর থেকে আন্দাজ করতে পারছি না। আমরা অনেকে অনেক দূর থেকে হয়তো আন্দাজ করতে পারছি না যে সালাম সাহেব আমাদের জন্য কতটা চেষ্টা করছেন, কারণ আমাদের অতীতটা তো ভালো না, আমাদের অতীতটা ভালো ছিল না। সেই অতীতের দায় কি সালাম সাহেবকে দেওয়া যাবে? উত্তর একদমই না।
এটা আমাদের নেতৃত্বের যতটা দোষ, তার কিছু পরিমাণ দোষ আমাদের সাধারণ প্যারা টিচারদেরও আছে। কারণটা হলো, আজ যখন সালাম সাহেব বারবার বলছেন আমার সিংহভাগ সদস্য সংখ্যা প্রয়োজন, কিন্তু আমরা যারা সাধারণ বাড়িতে বসে আছি তারা মাত্র 30 টাকা দিয়ে একটা সদস্যপদ গ্রহণ করতে পারলাম না। আমরা বাড়িতে বসে শুধু জিও চাই, জিও চাই, জিও চাই করছি, কিন্তু আমরা এটা বুঝলাম না সালাম সাহেবের হাত যত শক্ত হবে সর্বোচ্চ মহলে তার দাবি আদায়ের কাজটাও সহজ হবে। কিন্তু আমরা যারা একটু কাছ থেকে সালাম সাহেবকে বা সালাম সাহেবের প্যারা টিচারদের প্রতি সৎ চিন্তা, আন্তরিকতা ও সুনির্দিষ্ট পরিকল্পনাকে প্রত্যক্ষ করেছি, আমরা এক প্রকার বিশ্বাস করেই নিয়েছি পশ্চিমবঙ্গের প্যারা টিচারদের যে মান উন্নয়ন হতে চলেছে তার একমাত্র কাণ্ডারি অর্গানাইজেশনের মুখ্য উপদেষ্টা ডক্টর সালাম সাহেব। সকলকে বলবো, হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। আশা করি সালাম সাহেবের প্রচেষ্টার মাধ্যমেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অতি দ্রুত আমাদের বিষয়টি নিয়ে, মাননীয় মুখ্যমন্ত্রী অতি দ্রুত আমাদের বিষয়টি নিয়ে সদর্থক ভূমিকা গ্রহণ করবেন। কলমে।